অনেক হার্ড না ভাই?
এই জিনিসটা প্রচুর হাট, প্রচুর হাট, প্রচুর শক্ত।
দেখ আতিক ভাই, দাঁত ভেঙেন না।
হচ্ছে আপনার হচ্ছে যে গাজীপুর।
আপনার চা কত করে ভাই? এটা কি কি থাকে? আচ্ছা, আপনার মাস্ক পরে নেন, সমস্যা নাই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি দিয়াবাড়ি, একটু পরে রওনা দিব। আসুক ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমার ট্রেনের অপেক্ষা আছে।
আমরা এখন আছি দিয়াবাড়ি উত্তরা সেন্টারের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন এইখানে আপনারা অনেক পদের খাবার পাবেন। আপনারা দেখতে থাকেন ইনশাল্লাহ, পাশে আছি, পাশে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। চলেন আমরা ঘুরে আসি।
সব কিন্তু জীবিত, বুঝছেন? হুম।
এটা কি মাছ ভাই?
লাল কোরাল, রেড সুপার বল। আপনারা এখানে আসলে অনেক ধরনের মাছ পাবেন, যেটা হচ্ছে সামুদ্রিক মাছ, যেটা সমুদ্র থেকে আমাদের কক্সবাজার থেকে আসে। আর এই মাছগুলো তারা প্রতি পিস হিসেবে তারা বিক্রি করে, এবং কি আপনি যখন খাবার অর্ডার দিবেন তখন তারা তার ম্যারিনেট করে আপনাদের কাছে পরিবেশন করবে। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণের লোক। আর একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে প্রত্যেকটা দোকানে ঠিক একই আইটেমে তৈরি করা, কিন্তু তাদের রান্নার টেস্ট টোটালি আলাদা। আপনারা আমার পাশে থাকেন, ইনশাল্লাহ আরও ভিডিও আপনারা দেখতে পারবেন। আজকে ইমন ভাই আর আমি গাজীপুরে রান্না করে খাওয়া দাওয়া করবো ইনশাল্লাহ। আপনারা পাশে থাকবেন আর দেখতে থাকেন যে আমি কি কি অর্ডার করি। আর তাদের খাবারের প্রত্যেকটা আইটেম তো একই দেখতে পাচ্ছেন আপনারা। চলেন আপনাদের আরো কিছু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি। আর পাশাপাশি আমি বলবো যে আপনারা আসেন এখানে, প্রত্যেকটা আইটেম আপনারা টেস্ট করেন, টেস্ট করে দেখেন যে তাদের খাবারের মানটা কিরকম। আর আমি তো অবশ্যই দেখেছি আমার ভিডিওতে বলে দেবো যে তাদের খাবারের মানটা কিরকম, কি আছে বিষয়, সেগুলো আমি বলবো ইনশাল্লাহ। পাশে থাকেন।
আরেকটা কিস্তি কো
আমার তিনটা চাপ চারশো পঞ্চাশ, তিনটা পরোটা ষাট, চারশো পঞ্চাশ, পাঁচশো, পাঁচশো দশ। পানি কটা?
পানিতে একটাই দিচ্ছেন এখানে।
পাঁচশো দশ, পাঁচশো তিরিশ, মোজো
মোজো ছিল দুইটা বিশ বিশ,
পাঁচশো, পাঁচশো, পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ, বিশ, পাঁচশো
পাঁচশো তিরিশ আর চল্লিশ, তাই তো?
লুচি চারটা কই? লুচি চারটা, লুচি চারটা কই? লুচি একটা, এই চারটার লগে যাবো। ওই না, লুচি দাও, লুচি দাও।
একটা পরোটা দিয়েছে, একটা পরোটা
না না না, এখন নাই। হ্যাঁ হ্যাঁ, চারটে লুচি কয়টা দিছে?
যেমন ভাই কিছু বলতে চান?
হ্যাঁ, কিছু বলতে চাই। আজকে হঠাৎ করে আমরা দিয়াবাড়ির একটা প্ল্যান করলাম, কিন্তু দিয়াবাড়ি আসার পরে মানে খাবারের যে দোকানগুলো দেখে মানে কি যে খাবো, I confuse. আতিক ভাই, আপনি এটা সিলেক্ট করেন।
না, এখন কনফিউজ যেটাই হয়, আসছি যেহেতু কিছু তো হবে হ্যাঁ, এখানে আপনারা দেখছেন যে প্রথমত কাঁকড়া আছে, তারপরে হাঁসের গোশ, মুরগি, চুইঝাল,
খাবো, কিন্তু আমি কনফিউজ। আপনি না, হ্যাঁ,
আর আমরা এখনো ভিডিও, হ্যাঁ ফিশ ফ্রাই।
ফিশ ফ্রাই আছে।
এখন আপনি কি খেতে চান সেটা বলেন।
না, আজকে আপনার উপর ছাড় দিলাম ভাই,
ঠিক আছে, আমার উপরে যেহেতু ছাড়ছেন তাহলে আমি দেখি কি খাওয়া যায়।
ইনশাল্লাহ।
চলুন আমরা আগাই।
চিকেন।
এটা হাঁস, এই যে চিকেন, এই যে এটা,
এই সর ইয়া সরবি সব।
হুম, এটা মনে হয় এটা হাঁস। চাটনি, চাটনি চাটনি কত করে আপনার এখানে? তাহলে এটা চাপটা নেই নাকি?
আচ্ছা,
এটা চাপা দিয়ে নাও। কিছু বলেন।
কি আর বলবো ভাই, আসছিলাম শখ করে আজকে দিয়াবাড়ি খাইতে, বসার জায়গায় পাই না, এত মানুষ।
দেখ, অনেক কষ্টে অনেক কষ্টে কিন্তু আমরা বসতে পারছি, ঠিক আছে।
বুঝতে পারছি, আপনি একটু দেখেন লোকগুলো দেখেন তো অবস্থা।
এ হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন দিয়াবাড়িতে প্রচুর পরিমাণ লোক।
বেসাতে চালের রুটি না?
না না,
এটা হচ্ছে আপনার গরুর গোস, গরুর কালাবোনা।
ইয়েস, চর্বি দিছে নাকি এত বড় একটা? আতিক ভাই, আমাদের মনে হয় ওটা।
কাঁকড়া।
পানি পানি করে দিচ্ছেন, কত খাইছে? না পানি রাখবো।
ভাই আমার এই যে ফ্রেন্ড আছে না দুলো, ও দুলোর ওদিকে আপনার যে কাঁকড়া এটা খাইছিলাম, তাদের সাইজ গুলো অনেক বড়, আপনার সে তাদের রান্না তো আছে।
হুম,
আচ্ছা,
অনেকদিন পরে আসছেন, আজকে এখানে খাই দেখেন,
যে তাদের কাঁকড়া এটা কিরকম হবে, ইনশাল্লাহ ভালোই হবে। হ্যাঁ,
ইনশাল্লাহ খাই দেখেন।
একটা এই দেখাই, এটা কি বলে চাপলি,
চাপড়ি চাপড়ি,
দায়িত্ব নিতে।
চাপলি এটা একটু হওয়ার দরকার ছিল, এটা কাঁচা কাঁচা বুঝছেন,
মামুন, মামুন।
ঝোলটা ভালো।
তাই না? ঠিক আছে। ফুল জল কেমন নাকি কালা বলা?
খারাপ না, তেলের পরিমাণটা বেশি। খারাপ না, তেলের পরিমাণ তেলের পরিমাণটা বেশি,
এমনি স্বাদ কেমন ভাই?
স্বাদ ভালো। তো এই আপনার আমরা
মশলার পরিমাণ বেশি নেই,
আমরা যে কোরবানিতে গরুর গোস্ত দেখে রেখে দিলে দেখি যে আপনার যে ফ্লেভারটা আছে ওরকম একটা ফ্লেভার আছে।
বুঝাইতে পারছি তো ঠিক আছে।
খেয়ে দেখেন
বিসমিল্লাহ।
ভাই কেমন বলেন।
খাইতে ভালোই। আপনি যে কথাটা বললেন না,
হুম,
মানে মাংস জ্বালাইতে জ্বালাইতে যেটা ফ্লেভার থাকে না, ওরকম একটা ফ্লেভার লাগে,
সেটাই সেটাই বললাম।
কিন্তু মাল তেল অনেক। গাজীপুর রান্নাঘর
আমরা এখান থেকে অর্ডার দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। তাদের না দোকানের নাম হচ্ছে গাজীপুর রান্নাঘর। আচ্ছা ভাই, কালাবোনা তো পুরো অন্ধকার হয়ে গেছে।
কালো তো কালো দেখা যাচ্ছে না।
হ্যাঁ দেখি, এই হচ্ছে তাদের কালাবোনা।
আমাদের আতিক ভাই আজকে দিয়াবাড়ি এসে কাঁকড়া আর হচ্ছে চাপড়ি, এই যে কাঁকড়া সুন্দর একটা কালার, আর আমি খাইছি হলো গরুর কালা ভুনা। এ হচ্ছে আতিক ভাইয়ের কাঁকড়া। আতিক ভাই, কাঁকড়া খেয়ে কেমন ফিল করলেন?
সত্যি কথা বলতে কি, আমার এক বন্ধু আছে, আমার এক বন্ধু আছে দুলু, ওর আম্মার হাতে যে কাঁকড়া রান্নাটা, এটা এখনো মুখে মুখে লেগে আছে। তো এটা খাওয়ার কম খাওয়া।
ভাই আসলে মায়ের হাতে রান্না আর হোটেলের খাওয়া তো এক না।
তারপরে যদি সময় হয় অবশ্যই দুলুর মার রান্না কাঁকড়া অন্তত আমি আপনাকে খেয়ে দেখাবো,
ইনশাল্লাহ
আচ্ছা রান্নাটা দেখাবো।
ওটার অপেক্ষায় থাকলাম। এ হচ্ছে আমাদের আতিক ভাইয়ের কাঁকড়া, আর হচ্ছে আমরা এই গাজীপুর রান্নাঘরে আজকে দিয়াবাড়ি এসে খাওয়া দাওয়া করলাম। আপনারা আসেন, আপনারা খাওয়া দাওয়া করেন, ইনশাল্লাহ দেখা হবে আবার কোনো এক দিন। অনেক হার্ড না ভাই?
এই জিনিসটা প্রচুর হাট, প্রচুর হাট, প্রচুর শক্ত।
দেখ আতিক ভাই, দাঁত ভেঙেন না।
হ্যাঁ, এটা আমার দ্বারা
আতিক ভাই ব্যর্থ, এটা খাওয়া। আতিক ভাই আপনি কি ব্যর্থ হয়ে গেলেন নাকি?
কিন্তু হচ্ছে কি ভাই, তোমার সাথে একটা প্রবাস আমার ভাই। এখন দাঁতটা দাঁতের ডাক্তার না, এগুলো বলা দরকার নাই, থাক।
না, তারপরেও মানে এটা এমনি শক্ত থাকে ঠিক আছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এটা বেশি শক্ত না।
এটা কিছু ভাঙতে পারলে ভাঙা।
ওকে,
ভাই, অবশেষে ভাঙতে পারছি,
যাক, আমাদের আতিক ভাই সার্থক। আপনি কি সার্থক ভাই?
কষ্ট হয়েছে কিন্তু ভাই কাঁকড়া সবাই খেতে পারে না।
অবশ্যই
এটা খেতে হলে খুব সাবধানে খেতে হয়। যে কোনো সময় দেখা যাচ্ছে আপনার দাঁতে বা জিভা ছিলতে পারে।
অনেক হার্ড না,
অনেক হয়।
পুরো চিংড়ি চিংড়ি মাছ।
হুম। ওই জন্য চিংড়ি- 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 হ্যাঁ।
আমাদের আশপাশে বহুত লোক আজকে, বহুত। শুক্রবার না।
আমরা এই মাত্র এই যে বেশি বেশি অন্ধকার দেখা যায়।
এই এই সাইডে পোলাপান আইলে তোর ভিডিও করে দেয় পোলাপান। আমাদের আতিক
ঠিক আছে ভাই,
তাই আমাদের আতিক ভাই ইয়ার গান দিয়ে
ভাই চারটা চারটা পড়ে
গুড, ভেরি গুড।
পাঁচটা পাঁচটা
আঙ্কেলের লস করে দিয়েছেন।
কষ্ট হইতেছে।
বিনোদন, আপনি যদি আনন্দ না পান তাহলে তো আমার সার্থকতা হইল।
কত হয়েছে কাকা?
পাঁচটা গেছে তো
আর কোনটা করে এই লালটা করে। হ্যাঁ
আমাদের আতিক ভাই দশটা ফায়ার করছে, তার ভিতর দশটা গুটি ফায়ারে
লস হয়ে গেছে কাকা।
আতিক ভাই দশটায় দশটাই ফুটাইছে। ওয়াও,
অনেকে গান ধরতে জানে না, আইসা সরাসরি কয় বাঁকা,
গান বাগানা, গান বাগানা, গান বাগানা।
আমরা বলে বাঁকা বাঁকা বলি। এই যে আপনি ফুটাইলে, আপনি এমন আছে যে দশটা ফুটানোর জায়গায় একশো ফুটাইলে, এটা বলে একশো করে।
সে ফুটাইতে পারছে, ফুটাইতে না পারলে দশটা কিলো বাদ দিতে, তাহলে তার লাভ হইতো।
মেট্রো রেল একটা গেল আর একটা আসলো। না আমার লাগবে না আঙ্কেল, সমস্যা নেই।
এখন আমরা আসছি চার দোকানে।
বাচ্চা কত করে?
হ্যাঁ ভাই, আপনাদের টেবিল কই? বড় টেবিল।
টেবিল পুরা এই দিয়াবাড়ি দিয়ে, পুরা স্টেশনের চারপাশ দিয়ে ওনাদের টেবিল। ভাই চাক বলেন।
আপনার চা কত করে ভাই? এটা কি কি থাকে? আচ্ছা আপনার মাস্ক পরে নেন, সমস্যা নেই।
এখানে পাবেন ইন্ডিয়ান লিমন সোডা ত্রিশ টাকা, ইন্ডিয়ান লিমন সোডা ফ্লেভার দিয়ে চল্লিশ টাকা, Indian lemon soda one shot special পঞ্চাশ টাকা। তো আর দেরি কেন, আজই চলে আসুন কিং লিমন সোডা স্টলে। আমাদের ঠিকানা উত্তরা সেন্টার মেট্রো স্টেশন আর পাজাই। একবার আসবেন, বারবার আসতে বাধ্য হবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ।
আমাদের দুটা লেমন দেন ভাই।
শ্রদ্ধেয় এলাকাবাসী, আপনার পছন্দের বিশ্বস্ত ও সাশ্রয়ী দামের দোকান কিং লিমন সোডা এখন আপনাদের সেবায় হাজির।
দুটা দুটা দেন।
এখানে পাবেন ইন্ডিয়ান লিমন সোডা ত্রিশ টাকা, ইন্ডিয়ান লিমন সোডা ফ্লেভার দিয়ে চল্লিশ টাকা, Indian lemon soda one shot special পঞ্চাশ টাকা। তো আর দেরি কেন, আজই চলে আসুন কিং লিমন সোডা স্টলে। আমাদের ঠিকানা উত্তরা সেন্টার মেট্রো স্টেশন আর পাজাই। একবার আসবেন, বারবার আসতে বাধ্য হবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ। শ্রদ্ধেয় এলাকাবাসী, আপনার পছন্দের বিশ্বস্ত ও সাশ্রয়ী দামের দোকান কিং লিমন সোডা এখন আপনাদের সেবায় হাজির। এখানে পাবেন ইন্ডিয়ান লিমন সোডা ত্রিশ টাকা, ইন্ডিয়ান লিমন সোডা ফ্লেভার দিয়ে চল্লিশ টাকা, Indian lemon soda one shot special পঞ্চাশ টাকা। তো আর দেরি কেন, আজই চলে আসুন কিং লিমন সোডা স্টলে। আমাদের ঠিকানা উত্তরা সেন্টার মেট্রো স্টেশন আর পাজাই। একবার আসবেন, বারবার আসতে বাধ্য হবেন ইনশাআল্লাহ।
কেমন?
ধন্যবাদ এলাকাবাসী।
আমরা এই মাত্র চাপলে, কাঁকড়া আর কালাবোনা গরু গোস এগুলো খেলাম। আপনারা দেখতে দেখছেন তো না?
হ্যাঁ ভিডিও তো করছি।
হ্যাঁ, ভিডিও করছি, ইনশাল্লাহ আপনারা দেখছেন। আর আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নতুন নতুন ভিডিওর জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।